নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে নতুন আরও একটা পর্ব দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরও একটা নতুন পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সুস্বাদু একটা পিঠের রেসিপি, যে রেসিপিটা বাড়ির সকলে একবার খেলে বারবার এই পিঠেটাই খেতে চাইবে, অন্য কোনো পিঠের স্বাদ আর মুখে ভালো লাগবে না। চলো তাহলে শুরু করি। এর জন্য আমি ছোট একটা বাটির এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ আতপ চালের পরিবর্তে মোটা আতপ চাল দিয়েও পিঠেগুলো বানানো যাবে, তবে গোবিন্দভোগ চাল দিয়ে বানালে পিঠেগুলো যেমন সুস্বাদু হবে তেমনি সুন্দর একটা ফ্লেভার আসবে। চালগুলোকে আমি জল পাল্টে পাল্টে চার পাঁচবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই চালগুলোকে আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম ঠিক যতটা আমি চাল নিয়েছিলাম ততটা পরিমাণেই জল। জল আর চালের মাপটা নিতে যাতে সুবিধা হয় তার জন্য যে কোনো একটা কাপ বা বাটি বা গ্লাসের মাপ করে নেবে, তাহলে মাপটা বুঝতে সুবিধা হবে। এইবারে ওভেনটা আমি জেলে দিলাম। ওভেনের ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে জলটা যতক্ষণ না ফুটে ওঠে অপেক্ষা করতে হবে। জলটা এখন হালকা হালকা ফুটতে শুরু করেছে আর জলের ওপরে অল্প অল্প ফেনার সৃষ্টি হয়েছে। এই ফেনাগুলোকে চামচ দিয়ে যতটা সম্ভব ফেলে দিলাম আর চালটাকে মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন শীতকাল তাই দু মিনিট ফোটালাম, এটা বছরের অন্যান্য সময় বানালে কিন্তু এক মিনিট ফুটিয়ে নিলেই হবে। এখন ফ্লেমটাকে অফ করে চাপা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। তিরিশ মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। দেখো চালের মধ্যে যতটুকু জল ছিল সব জলটাই কিন্তু চালগুলো সোক করে নিয়েছে। এখন এই চালগুলোকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে। আমি এখানে ছোট মিক্সিং জারের মধ্যে প্রথমে হাফ চালটা দিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম জল। যে বাটির মাপে আমরা চাল নিয়েছিলাম ওই একই বাটির মাপে আরও হাফ বাটি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এই জলটা থেকে অল্প একটু জল দিয়ে চালটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। চালটা যেন মিহি পেস্ট হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। চালটাকে একদম মিহি পেস্ট করে নিয়ে বড় একটা বাটির মধ্যে ঢেলে নিলাম আর বাকি চালটাও মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিলাম হাফ বাটি নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা হাতের কাছে থাকলে দেবে, না থাকলে স্কিপ করে যাবে। তবে নারকেল কোড়াটা দিলে কিন্তু পিঠেগুলোর স্বাদ অনেক বেশি ভালো হয়। এই চালটাকেও মিহি করে পেস্ট করে আগের চাল বাটার সাথে ঢেলে দিলাম। এখন দুটো চাল বাটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তার জন্য ওই একই বাটির মাপ করে আরও হাফ বাটি জল নিয়ে কিছুটা জল রেখে বাকি জলটা মিক্সিং জারের মধ্যে দিয়ে জারটা খুব ভালোভাবে ধুয়ে জলটাকে পেস্টের মধ্যে ঢেলে দিলাম। এই জলটাও কিন্তু উষ্ণ গরম জল। জলটাকে এখন চালের পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পরে যে হাফ বাটি জল নিয়েছিলাম তার থেকে দেখো অর্ধেকের কমটা কিন্তু রয়ে গেছে। এখন এই চালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণটাকে চালের পেস্টের সাথেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর সেই সাথে চালটাকে খুব ভালোভাবে ফেটিয়েও নিতে হবে।
আমরা এই চাল বাটার সাথে আর কিছুই ব্যবহার করব না, তাই চালটাকে যত ভালোভাবে ফেটানো হবে পিঠেগুলো ঠিক ততটাই ফ্লাফি হবে আর তত ভালো ফুলবে। দেখো বন্ধুরা, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে, এর থেকে না ঘন হবে না পাতলা হবে। এইভাবে বানালে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর ফোলে। তাই জলটাকে কিন্তু অল্প অল্প করেই দেবে, একেবারে বেশি জল দেওয়া যাবে না। আর এই পিঠার ক্ষেত্রে জলটা কিন্তু কুসুম গরমই ব্যবহার করতে হবে। এখন ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে সাড়ে সাতশো এমএল লিকুইড দুধ ফুটতে দিয়েছি। এই লিকুইড দুধের বদলে পাউডার মিল্ক দিয়েও কিন্তু বানানো যাবে। পাউডার মিল্ক দিয়ে বানালে কুসুম গরম জলে গুলে নেবে পাউডার মিল্কটাকে। দুধটা একবার ফুটে গেলে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে আমি দুধটাকে ঘন হবার জন্য রেখে দিলাম। এদিকে আমরা যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ব্যাটারটাকে আরও একটু ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে আমি আরও এক মিনিট মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর ফেটাবার সময় একটা দিকে খেয়াল রাখতে হবে যেন ফেটানোটা একই দিকে হয়, একবার বাঁ দিক একবার ডান দিক কিন্তু করা যাবে না। এখন দুধটাকে পাশের ওভেনে লো টু মিডিয়াম হিটে আর একটু ঘন হতে দিলাম। আর এই ওভেনটায় একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে হাফ চা চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে প্যানের চারপাশে লাগিয়ে নিলাম। এই হাফ চামচ ঘি দিয়েই কিন্তু আমাদের সব পিঠাগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। এই ঘিয়ের বদলে তেলও দিতে পারো। প্যানটা যখন ধোঁয়া ওটা গরম হয়ে যাবে তখন চামচে করে চালের ব্যাটারটা অল্প অল্প করে নিয়ে এইভাবে দিতে হবে, আর অল্প একটু গ্যাপ রেখে দিতে হবে। আর সাইজগুলো তোমরা তোমাদের খুশি মতো দেবে। আর ফ্লেমটাকে কিন্তু এখন লো করে দিয়েছি। প্যানের মধ্যে যতগুলো ধরেছে আমি ঠিক ততগুলো পিঠাই কিন্তু দিয়ে দিয়েছি। এখন এই পিঠেগুলোকে আমরা চাপা দিয়ে রান্না করব। লো ফ্লেমে এক মিনিটের জন্য রান্না করে নেব। যেহেতু আমরা লো ফ্লেমে রান্না করছি আর প্যানটা সেই তুলনায় বেশ অনেকটাই বড়, তাই প্যানটাকে একটু আগে পিছে করে প্রত্যেকটা পিঠের মধ্যে সমান হিট দিয়ে নিতে হবে, না হলে কিন্তু মাঝখানের পিঠাগুলো হিট পাবে আর সাইডেগুলো পাবে না। এইভাবে এক মিনিট রান্না করে নেবার পরে এক মিনিট পরে চাপা খুলে দেখো পিঠাগুলো কত সুন্দর ফুলে গেছে, আর উপরের অংশটা ড্রাই হয়ে গেছে আর নিচের অংশটা কত সুন্দর জালিদার হয়েছে। এখন প্যান থেকে পিঠাগুলোকে তুলে নিতে হবে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ প্যান থেকে কত ইজি উঠে আসছে পিঠাগুলো। এখন এই প্যানের মধ্যে আমরা বাকি ব্যাটারটা দিয়ে একইভাবে বানিয়ে নেব। যে সকল বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার, আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো যাতে এই রকমই নতুন নতুন সহজ সহজ রেসিপির ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। আর যে সকল বন্ধুরা এফবি পেজ থেকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ পেজটাকে ফলো করে নেওয়ার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু দুটো ব্যাচ ভাজা হয়ে গেছে। দেখো এই ব্যাচটাও ভাজা হয়ে গেল। পিঠাগুলো তৈরি করতেও সময় একদমই কম লাগে, মাত্র এক মিনিটের মধ্যেই পিঠাগুলো তৈরি হয়ে যায়। এখন আমরা ওই একই ব্যাটার দিয়ে চিতই পিঠা বানিয়ে নেব। তার জন্য একটা আপ্পে প্যান বসিয়ে দিয়েছি।
প্যানের প্রতিটা খাপে তেল মাখিয়ে নিতে হবে, আর তেল যদি বেশি হয়ে যায় তাহলে তুলে ফেলে দিতে হবে বা টিস্যু দিয়ে মুছে নিতে হবে। এখন তৈরি করা ব্যাটারটা প্রতিটা খাপের মধ্যে এইভাবে দিয়ে দিলাম, যতটা ছিল সবটা দিয়ে দিয়েছি। আর চাপা দিয়ে এটাকে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট কুক করে নিতে হবে। এই পিঠাগুলোকেও যেহেতু আমরা লো ফ্লেমেই কুক করছি, তাই এইভাবে প্যানটাকে একবার সামনে এনে একবার পিছনে এনে এইভাবে তিন থেকে চার মিনিট কুক করে নিলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখো যেমন সুন্দর ফুলেছে আর তেমনি সুন্দরভাবে কুক হয়ে গেছে। এদিকে দুধটা আমরা কম আছে যে ঘন হতে দিয়েছিলাম, দেখো দুধটা অনেক ঘন হয়ে গেছে। এখন এই ফুটন্ত দুধের মধ্যে আগে থেকে তৈরি করে রাখা পিঠাগুলো দিয়ে দিতে হবে। একদম নতুন আর ইউনিক একটা পিঠের রেসিপি, তৈরি করাও যেমন সহজ আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের সবার খুব ভালো লাগবে। কিছু পিঠে আমি গুড় দিয়ে খাবার জন্য রেখে দিলাম। এখন দুধের সাথে পিঠেগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে আর ফ্লেমটাকে এখন মাঝারি করে দিতে হবে। আর এইভাবে রান্না করলে কিন্তু একটা পিঠাও ভেঙে যাবে না, সব পিঠাগুলি একদম গোটা গোটা থাকবে। পিঠেগুলোকে আমরা এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিলাম। ফ্লেমটা অফ করার পরে একটু ঠান্ডা করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ বাটি মতো খেজুরের গুড়। গুড়টাকে দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফুটন্ত দুধে খেজুরের গুড় দিলে গুড়টা অনেক সময় কেটে যেতে পারে, তাই ফ্লেমটাকে অফ করে খেজুরের গুড়টা দিলে খেজুরের গুড়ের স্বাদ এবং গন্ধ দুটোই যেমন সুন্দর লাগে, তেমনি দুধটাও কেটে যাবার কোনো ভয় থাকে না। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করব বলে দুধের মধ্যে কোনো রকম এলাচ দিইনি। তোমরা যদি খেজুরের গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করো তাহলে দুধের মধ্যে কিন্তু দুটো এলাচ দিয়ে দেবে। আর গোবিন্দভোগ চালের পরিবর্তে যদি মোটা আতপ চাল ব্যবহার করো তাহলে চালটা সিদ্ধ করার সময়তে দুটো এলাচ দিয়ে দেবে। আর চালটা পেস্ট করার সময় এলাচের খোসাগুলো ফেলে দিয়ে দানা সমেত চালটাকে মিহি করে পেস্ট করে নেবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।